হ্যালো, আসসালামু আলাইকুম। চলেন আজকে আমি আপনাদেরকে আমার পোস্ট অফিসে নিয়ে যাব। পোস্ট অফিস থেকে ফোন করছিল, ইউটিউব চ্যানেল থেকে একটা চিঠি আসছে। চিঠিটা গ্রহণ করার জন্য আমি আমার বাড়ি থেকে রওনা দিলাম।
আমি রাস্তায় চলে আসছি, রাস্তার ওই পারে যেতে হবে বাজারে যেতে হইলে। গাড়ি আসতেছে, এই জন্য আমি এই পাশে দাঁড়িয়ে রয়েছি। এই যে বাস আসতেছে, আমি সাইড পরিবর্তন করতে পারতেছি না বাজারে যাওয়ার জন্য। খুব ব্যস্ত রাস্তা। যে সিএনজি আসতেছে, এখন সিএনজির মধ্যে আমি বাজারে যাওয়ার জন্য উঠলাম এবং বাজারে এসে নামলাম। এটাই আমাদের বিজয়পুর বাজার। বিজয়পুর বাজারের সুন্দর একটা মসজিদ আছে, নতুন হয়েছে মসজিদটা। এখন আমি পোস্ট অফিসে যাওয়ার পথে রওনা হলাম এবং পোস্ট অফিসে আসলাম। এটাই বিজয়পুর পোস্ট অফিস। বিজয়পুর ডাকঘরে পোস্ট অফিসে আমি ঢুকলাম। ঢোকার পরে মুরব্বীর সাথে কথা বললাম যে আমাকে ফোন করেছিল ও চিঠিটা আনার জন্য। আমি তার সাথে কথা বললাম এবং উনি আমাকে, বয়স্ক মানুষ ঠিকমতো দেখতে পারতেছে না, আমাকেও জিজ্ঞেস করতেছে, বসার জন্য বলল। বসলাম এবং আমার কাছে চিঠিটা দিল। আমি দেখলাম চিঠিটা ঠিক আছে। উনি আমাকে চিঠিটা দিল, আমি দেখলাম সেটা ঠিক আছে। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব এবং আসছি বাজারে, সিএনজিতে উঠলাম। এই বাজার দেখতেছেন আপনারা বিজয়পুর বাজারটি খুব সুন্দর একটা বাজার। এখানে প্রতি সপ্তাহে 3 দিন বাজারটি বসে, শনিবার, সোমবার এবং বুধবার। বিজয়পুর বাজার মূলত ধানের জন্য বিখ্যাত। ধান খুব প্রচুর ওঠে, দূর দূরান্ত থেকে ধান আসে বিজয়পুর বাজার শনিবার, সোমবার এবং মঙ্গলবার। ধানের জন্য বাজারটি বিখ্যাত এবং এই বাজারে রংপুরের কাজের লোক ওঠে, কাজের লোকের জন্য বিখ্যাত। দূর দূরান্ত থেকে মানুষ এসে কাজের লোক নিয়ে যায় এই বাজার থেকে। আমার বিজয়পুর বাজার থেকে আমার বাড়ি 2 মিনিট, 2 থেকে 2.5 মিনিট লাগে সিএনজি যেতে। আমি এখন বাড়িতে যাইতেছি, প্রায় আমি বাড়ির পাশাপাশি চলে আসছি। এই আমাদের গ্রামটা ছোট্ট একটা গ্রাম, এখানে মসজিদও আছে, রাস্তার ধারে সুন্দর সুন্দর বিল্ডিং আছে। আবার আমাদের বিজয়পুর মৃৎশিল্প একটা কেন্দ্র, মৃৎশিল্প একটা প্রতিষ্ঠান আছে। বিদেশে এই মৃৎশিল্পগুলা পাঠায়, তারা মহিলারা বেশি কাজ করে এখানে। মহিলার কাজের চাহিদা বেশি এখানে এবং তারা এইটা করে তারা জীবন নির্বাহ করে। আমি যাচ্ছি আমার বাড়ির প্রায় পাশাপাশি চলে আসছি। এখানে কিছু বিভিন্ন খাদ্য গোডাউন হয়েছে, গরুর এবং মুরগার খাদ্যের কিছু গোডাউন আছে, বড় বড় বিল্ডিং হয়েছে, এগুলা ভাড়া চলতেছে এখন। বিভিন্ন কোম্পানি এগুলা নিয়ে গেছে, গো খাদ্য গোডাউন করছে এবং মুরগের খাদ্যের গোডাউন করছে। আমি আসলাম বাড়িতে এবং সিএনজি থেকে নামতেছি এখন। আমি এখন আবার বাড়ি চলে যাব। আমি আমার ঘরে আসলাম। ঘরে আসার পরে আমাকে যে ইউটিউব চ্যানেল থেকে যে চিঠিটা পাঠিয়েছে এই চিঠিটা খুলতেছি। আপনারা দেখতেছেন খুব যত্ন সহকারে চিঠিটা খুলতে হয়, না হলে ভিতরে যে নাম্বারটা আছে এই নাম্বারটা হয়তো ছিঁড়ে ফেলতে পারি।
আরে না, সমস্যা নাই। ক তারিখ কত তারিখ?
এই জন্য সতর্কতার সাথেই এটা খুলতেছি।
নাম্বারটা সোজা করে এখন।
নাম্বারটা দেখার জন্য এই নাম্বারটাই আবার তাদের কাছে পাঠাতে হবে। এটা গোপন নাম্বার, এই গোপন নাম্বারটাই তাদের কাছে পাঠাতে হবে। এবং আমার চ্যানেলটা আজকে স্বয়ংসম্পূর্ণ হলো আমি মনে করি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং আমি অনুরোধ করি আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন।